নদিয়ার নবদ্বীপে প্রিয়ঙ্কিতা সরকার ও তার মা রাখি পাল সরকার গত কয়েক বছর ধরে এলাকায় বসবাস করছেন। প্রিয়ঙ্কিতা সরকার জানান, মায়ের চিকিৎসার জন্য গত এগারোই জুলাই আসামে গিয়েছিলেন। এরপর আঠাশে জুলাই বাড়ি ফিরে দেখেন ঠাকুরের বিগ্রহ, গহনা, বাসনপত্র সহ অন্যান্য জিনিসপত্র ও ঘরের মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে। রাখি পাল জানান, এর আগেও একাধিকবার বাড়ি ফাঁকা রেখে বিভিন্ন সময় গিয়েছি, কিন্তু এমন কখনো হয়নি। বাড়ি দীর্ঘদিন ফাঁকা থাকার সুযোগ নিয়ে চোরেরা এই কাণ্ড ঘটিয়েছে বলে সন্দেহ। ঘটনাটি জানার পরপরই খবর দেওয়া হয় নবদ্বীপ থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে এবং পরিবারকে লিখিত অভিযোগ দায়ের করতে বলেছে পুলিশ। বাড়ি দীর্ঘদিন তালাবন্ধ থাকায় চোরেরা সহজেই সুযোগ পায়। এলাকায় এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে এবং চোরদের খোঁজে তল্লাশি চলছে।
তখন ছাব্বিশ দিনের মাথায় এসেছি, তখন কিছু হয়নি, তখন হয়নি। ছাব্বিশ দিনের মাথায় এসেছি বৃন্দাবন। তো আমরা এগারো তারিখ থেকে এগারো জুলাই থেকে আঠাশ জুলাই পর্যন্ত অ্যাবসেন্ট ছিলাম, বাড়িতে ছিলাম না। তার মানে আমি আসামে ট্রিটমেন্টের জন্য গেছিলাম। কিছুদিন আগে হায়দ্রাবাদ গেছি, সুস্থ হইনি।
এসে কি দেখলেন? এসে কি দেখলেন?
এসে দেখলাম এরকম ঘর দুয়ারের পরিস্থিতি, সব মানে দরজা ওই দিক দিয়ে পিছন দিক দিয়ে দরজাটা পুরো হাঁ করে খোলা আর উলট পালট। চেন্নাই গেছিলাম, তখন কিছু হয়নি। চেন্নাই থেকে আসলাম, এসে আমি গেছি ট্রিটমেন্টে আসাম।
তো কি কি দেখলেন? কি নেই, কি কি দেখলেন?
দেখলাম এখন সব আলমারি টালমারি ভাঙা খোলা, তো তাই অনুভব করছি যে সোনা এতগুলো রূপোর গয়না ছিল, মোটামুটি তিরিশের উপরে হবে, তিরিশ হাজার টাকার উপরে হবে গয়নাগুলো, ও আন্দাজ করছি আর কি। কারণ আমি কিছুদিন আগে আরেক জোড়া পায়েল রূপ সোনার জিনিস ছিল কিছু, কানের দুল তিন চার জোড়া, আংটি ছিল, গলার লকেট ছিল সোনার দুটো, একটা চেন ছিল, আর হচ্ছে ঠাকুরের গয়নাগাটি পরানো ছিল, কানের ছিল, গলার ছিল, তারপরে লকেট ছিল ঠাকুরের, ঠাকুরের এতগুলো রূপোর চূড়া।
আর কি কি আর কি কি মোটামুটি কত টাকার সোনা দানা চুরি হয়েছে?
আমার আন্দাজ, আমি আন্দাজ করতে পারছি না দাদা, কমেও সোনার জিনিসগুলো তো এখনকার দিনে তো দশ গ্রামের দামই দশ, আনুমানিক আমার মনে হচ্ছে দু লাখের উপরে হবে।
আনুমানিক কত টাকা? নগদ টাকা কিছু ছিল?
নগদ টাকা ছিল পাঁচ হাজার ঠাকুর ঘরে, ঠাকুরের অ্যাকাউন্টে, ঠাকুরের একটা কৌটোতে পাঁচ হাজার টাকা।
যে পুলিশকে জানিয়েছিলেন?
পুলিশকে ভোরবেলা এসে জানিয়েছিলাম, গিয়েছিলাম থানায়, পুলিশ এসেছিল সকাল দশটায়।
এসছিল পুলিশ? কি বললো পুলিশ?
পুলিশ বলল আমরা আপনারা এগুলো গুছানো গুছিয়ে তারপরে ই করেন, আপনারা কি আছে কি নাই ঘরে দেখেন খুঁজে, তারপরে একটা রিপোর্ট করে দিয়ে আসেন।
কারো ওপর সন্দেহ বা কিছু?
আমি এখানে নতুন এসেছি, আমি কার উপর সন্দেহ করবো দাদা?
ক বছর ধরে এখানে বসবাস করছেন?
এখানে মোটামুটি দুটো রাস গেছে, তিন চার বছর হলো।
আমার নাম রাখি পাল সরকার।
এটা কোন জায়গা?
এটা এটা জায়গাটার নাম হচ্ছে চাকিপাড়া, বসাকপাড়া মোড়, সঞ্জয় মাস্টার লেন, সাত নং পার্টি অফিস নিয়ার।
আচ্ছা।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।